এক ধরনের এগ রোল খেয়ে খেয়ে যখন বোর হয়ে যায় তখন আমি একটা ইউনিক স্টাইলের এই রেসিপিটা ট্রাই করেছিলাম। হেভি খেতে হয়েছিল, গ্যারেন্টি দিয়ে বলছি যে কোনো পার্টিতে চার চাঁদ লাগিয়ে দেবে। তোমরা একবার রেসিপিটা দেখে ট্রাই করে দেখো, বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খাবে। একটু যেরকমভাবে আমরা বাঙালি স্টাইলে এগ রোল বানাই তার থেকে একটু অন্যরকম, কিন্তু একদম সিম্পল ঘরে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে দেখাচ্ছি তোমাদের সঙ্গে, আশা করি ভালো লাগবে। সবার প্রথমে এখানে কিছুটা শসা কুচিয়ে নিয়েছি আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর তার সঙ্গেই লাগবে আমাদের এখানে ডিম। এগ রোল বানাচ্ছি যেহেতু, এখানে ডিম নিয়েছি আমি দুটো এগ রোলের জন্য 4টে ডিম দিচ্ছি। আর এখানে চিজ নিয়েছি, মোজারেলা চিজ। সবার প্রথমে একটা বাটির মধ্যে আমি এখানে ডিম দুখানা ফাটিয়ে দিচ্ছি, একটা করে তোমাদের সঙ্গে দেখাচ্ছি কেমনভাবে বানাবে। ডিমটাকে এবারে একটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর ডিমটার কিন্তু এর মধ্যে একটু ফ্লেভার আনার জন্য আমি সামান্য একটুখানি নুন দেবো, আর একটু পিরি পিরি মশলা ছিল সেইটা দিচ্ছি। তোমাদের কাছে যদি পিরি পিরি মশলা না থাকে গোলমরিচের গুঁড়ো দিতে পারো সেই ক্ষেত্রে, আর একটু চাইলে চিলি ফ্লেক্সও দিয়ে দিতে পারো ঝালের জন্যে। সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিচ্ছি দেখো এখানে ফ্রেঞ্চ ফ্রাইস। আমি কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাইসগুলো বাড়িতেই বানিয়ে নিয়েছি। নর্মাল আলুটাকে একটু মোটা মোটা করে কেটে ভালো করে ডোবো তেলে ভেজে নেবে। ফ্রেঞ্চ ফ্রাইসটা হয়ে যেতে এখানে একটা প্যানের মধ্যে আমি এখানে ফ্রোজেন পরাঠা ছিল, সেই ফ্রোজেন পরাঠাটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে সেঁকে নিচ্ছি। তোমরা চাইলে ফ্রেশ পরাঠাটা ময়দা দিয়ে নর্মাল যে পরোটা বানাই তার থেকে একটু মোটা করে একটু ফ্লেকি করে বানিয়ে নেবে। এগ রোলে যেরকম পরোটাগুলো হয় সেই রকম। আমি কিন্তু বিনা তেলেই আগে ফ্রোজেন পরোটাটা হালকাভাবে সেঁকে নিয়েছি। এরপরে প্যানের মধ্যে সামান্য একটুখানি সাদা তেল দিয়ে এখানে ফেটানো ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে সঙ্গে সঙ্গে এগরোলে যেরকম আমরা উপর থেকে রুটি বা পরোটাটা দিয়ে দিই সেই রকমভাবে আমি সঙ্গে সঙ্গে সেঁকা পরোটাটা দিয়ে দিচ্ছি, যাতে ভালোভাবে এখানে এরকম করে প্রেসার দিয়ে দিচ্ছি যাতে চিপকে যায় ডিমটা ভালো করে পরোটার মধ্যে। দিয়ে ভালো করে দু পিটি লালচে করে ভেজে নেবো। পরোটাটা একটু কাঁচা কাঁচা আছে সেটা যেন খুব ভালো করে ভাজা হয়ে যায়, আর ডিমটা যেন খুব ভালোভাবে ভাজা হয় সেটা খেয়াল রাখতে হবে। এক সাইড ডিমটা ভালো করে ভাজা হতে আমি এখানে মজরেলা চিজ দিয়ে দিলাম। আমি এখানে মোটামুটি একটুখানি দিয়েছি, খুব বেশি দিইনি, চিজের ফ্লেভারটা যেন খুব বেশি ওভার পাওয়ার না করে যায়। তোমরা যতটা চিজ খেতে পছন্দ করো সেই অনুযায়ী চিজটা দিয়ে দেবে। এখানে একটা প্লেটের মধ্যে আমি এটা ডিশ আউট করে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আমি এখানে মেয়োনিজ। মেয়োনিজটাকেও দিলে কিন্তু খুব ভালো ফ্লেভার আসে, সেই জন্যে দিচ্ছি। মেয়োনিজটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস। আমি কিন্তু এখানে মিষ্টি সসটা দিইনি, ওই ম্যাগির যে হট অ্যান্ড সসটা হয় একটু ঝাল ঝালটা, সেইটা দিলাম। দিয়ে সেটাকেও একটু করে ভালো করে স্প্রেড আউট করে দিচ্ছি। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি এখানে আমি শসা কুচি এবং পেঁয়াজ কুচিটা। চাইলে একটু লেবুর রসও দিতে পারো, বাট যেহেতু চিজ টিজ দিয়েছি আমি যেন লেবুর রসটা দিচ্ছি না। তার উপর থেকে দিয়ে দিচ্ছি এই ফ্রেঞ্চ ফ্রাইসগুলো। ফ্রেঞ্চ ফ্রাইসগুলো কিন্তু গরম গরম দেবে, দারুণ ক্রাঞ্চি অ্যান্ড টেস্টি লাগে খেতে এটা। ফ্রেঞ্চ ফ্রাইসটা দিয়ে একটু উপর থেকে আর একটু গার্নিশের জন্য ধনে পাতা দিয়ে দেবো আমি। আর একটু পিরি পিরি মশলা দিয়ে দিচ্ছি একটু ফ্লেভারটা বাড়ানোর জন্য, যেহেতু ফ্রেঞ্চ ফ্রাইসটার মধ্যে কোনো ফ্লেভার ছিল না সেই জন্যে। পিরি পিরি মশলাটা দিয়ে ধনে পাতা দিয়ে জাস্ট এটাকে ফোল্ড করে এই র্যাপটা একবার খেয়ে দেখো, দারুণ লাগে। নর্মাল এগ রোলের থেকে কিন্তু দুর্দান্ত লাগে। মাঝে মাঝে রাত্রেবেলায় এরকম কিন্তু একটুখানি বানিয়ে খেলে জাস্ট ফাটাফাটি লাগবে। এটা গরম গরম খেতে আর কোনো কথাই হবে না। বাচ্চা থেকে বড় সবাই খেয়ে কী বললো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইবও করে নিও। নতুন রেসিপি নিয়ে ফেরত আসছি। Thank you.